প্রতিটা দিন আমার এই চ্যানেলে প্র্যাকটিস সেট দেওয়া হয় এবং প্রতিটা দিন আলাদা আলাদা সিলেবাসের আলাদা আলাদা প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন স্থানে আকালি আন্দোলন সম্পূর্ণ হয়? উত্তরটি হলো পাঞ্জাব স্থানে আকালি আন্দোলন সম্পূর্ণ করা হয়। উত্তরটি হলো পাঞ্জাব স্থানে আকালি আন্দোলন সম্পূর্ণ করা হয়। নেক্সট প্রশ্ন, সূর্যালোকের কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়? উত্তরটি হলো সবুজ রং সূর্যালোকের পাতা দ্বারা প্রতিফলিত করা হয়। নেক্সট প্রশ্ন, খাদ্য লবণ কোন প্রকারের লবণকে বলা হয়? উত্তরটি হলো সমিত লবণকে বলা হয় খাদ্য লবণ। উত্তরটি হলো সমিত লবণকে বলা হয় খাদ্য লবণ। নেক্সট প্রশ্ন, কোনটি তড়িৎযোজী যৌগ? উত্তরটি হলো সোডিয়াম ক্লোরাইড, এটি তড়িৎযোজী যৌগ বলা হয়। উত্তরটি হলো সোডিয়াম ক্লোরাইড, এটি তড়িৎযোজী যৌগ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি নাইট্রোজেন ঘটিত সার নয়? উত্তরটি হলো সুপারফসফেট, এটি কোনো নাইট্রোজেন ঘটিত সার নয়। উত্তরটি হলো সুপারফসফেট, এটি কোনো নাইট্রোজেন ঘটিত সার নয়। নেক্সট প্রশ্ন, নরওয়ের রাজধানী কোথায়? উত্তরটি হলো ওসলোকে নরওয়ের রাজধানী বলা হয়। উত্তরটি হলো ওসলোকে নরওয়ের রাজধানী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ফসফরাস আবিষ্কার করেন কে? উত্তরটি হলো ব্রান্ট ফসফরাস আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো ব্রান্ট ফসফরাস আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, কোন যৌগটি জলে দ্রাব্য? উত্তরটি হলো ন্যাপথলিন, এটি জলে দ্রাব্য। উত্তরটি হলো ন্যাপথলিন, এটি এই যৌগটি জলে দ্রাব্য। নেক্সট প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে কানহা জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে কানহা জাতীয় উদ্যানটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, একটি অবিষাক্ত বর্জ্য পদার্থের উদাহরণ কি? উত্তরটি হলো ধানের খোসা একটি অবিষাক্ত বর্জ্য পদার্থের উদাহরণ। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks.